লুচি হবে, তো লুচিটার জন্য ময়দা আমি নিয়েছি 1.5 কিলো, পরিমাণ মতন চিনি দিয়েছি, নুন দিয়েছি আর সাদা তেল দিয়েছি ময়মের জন্য। এবার ভালো করে এগুলো ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর একটু একটু করে জল দিয়ে আগে ময়দাটাকে ভালো করে মেখে নেব লুচির জন্য। আমাদের ময়দা মাখা রেডি এবং লুচির জন্য গোলা করাও রেডি হয়ে গেছে। লুচি বেলাও শুরু হয়ে গেছে। লুচিটা বেলা হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। লুচি ভাজার জন্য কড়াই বসানো হয়েছে। কড়াইটা ভালো করে গরম হবে, তারপর রিফাইন তেল মানে সাদা তেল দেব। ভালো করে কড়াইটা গরম হয়ে গেছে, এবার সাদা তেল দিচ্ছি পরিমাণ মতন। লুচি ভাজতে তেলটা একটু বেশিই লাগে, তাই আমি 1 লিটার তেল দিয়ে দিলাম। এই দেখুন আমাদের লুচি ভাজা স্টার্ট হয়ে গেছে। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার লুচিগুলো ভাজা হচ্ছে একটা একটা করে। ফুলকো ফুলকো লুচি রেডি হচ্ছে, দেখে তো আমার লোভই লাগছে। আপনাদের কার কার লুচি পছন্দ সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটা পছন্দ হলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দেবেন বেল আইকনটা টিপে। আমাদের লুচি রেডি, গরম গরম লুচি সবাইকে এবার দেওয়া হবে, একটু পরে খেতে দেওয়া হবে। তার সাথে হচ্ছে এই যে সাদা আলুর তরকারি, ঘুগনি আর হচ্ছে ল্যাংচা। এই হচ্ছে আজকে আমাদের রেসিপি রাতের। যেহেতু ভাদ্র মাসের অমাবস্যা, রাত্রেবেলা তো ভাত খেতে নেই, তাই জন্য আমাদের আজকে এই আইটেম করা হয়েছে। তো মেনুটা পছন্দ হলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও আর বেল আইকনটা টিপে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন আসি, শুভরাত্রি।